بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। 378 রাজু দিনী ভাই, আপনি প্রশ্ন করেছেন যে স্বামী স্ত্রী এক পর্যায়ে ঝগড়া করতে গিয়ে স্ত্রী স্বামীকে রাগ করে বলেছে যে আমি যদি তোমার সাথে সংসার করি তাহলে তুমি আমার বাপ, মানে বাপের সাথে সংসার করব। তো এইভাবে বলেছে, কথাটি অত্যন্ত আপত্তিকর, মানে বাপতুল্য করা হয়েছে স্বামীকে। এবং এইভাবে বলেছে যে সংসার করা মানে তোমাকে নিয়ে সংসার করা মানে নিজের বাপের সাথে সংসার করা, মানে নিজের বাপের সাথে মেলামেশা করা, নাউজুবিল্লাহ মিন জালিক। তো এর বিধান কি? এর বিধান কিছুই না, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। যদিও এই মহিলাটি মানে অত্যন্ত গর্হিত কাজ করেছে স্বামীর সাথে এরকম আচরণ করে, এবং তার কথাটি অত্যন্ত মানে গর্হিত কথা, ন্যাক্কারজনক কথা, নোংরা কথা, কিন্তু ইসলামের বিধান এক্ষেত্রে কিছুই বর্তাবে না। অর্থাৎ স্বামী স্ত্রীর কোনো সমস্যা হবে না সংসারে, কোনো কাফারাও লাগবে না। অবশ্য যদি এরকম কথা স্বামী বলতো সে ক্ষেত্রটি ছিল ভিন্ন। ইসলামিক শরিয়ায় একটা পরিভাষা রয়েছে জেহার বলে। জেহার অর্থ হলো যে স্বামী যদি স্ত্রীকে হারাম করার নিয়তে বলে এরকম কথা যে তুমি আমার মায়ের পিঠের মতো, আনতে আলাইয়া কাজবাহারে উম্মি, তাহলে ওই স্ত্রী হারাম হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত কাফারা আদায় না করবে। আর কাফারার কথা সূরা মুজাদালার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তা হলো গোলাম আজাদ করতে হবে। গোলাম আজাদ না করতে পারলে 60টি রোজা রাখতে হবে লাগাতার, মানে কোনো বিরতি ছাড়াই রোজা থাকতে হবে। একমাত্র শরীরে কোনো বিরতি এসে গেলে সেটা আলাদা কথা, যেমন ঈদের দিন পড়ে গেল ইত্যাদি। তাহলে লাগাতার 60টি রোজা রাখতে হবে। গোলাম আজাদ না করতে পারলে 60টি রোজা, 60টি রোজা না রাখতে পারলে 60 জন মিসকিনকে খাদ্য দেবে। এটা হলো লাস্টের অপশন। তো স্বামী যদি এভাবে স্ত্রীকে বলে তুমি আমার মায়ের পিঠের মতো, বা তুমি আমার মায়ের মতো, তুমি আমার স্ত্রীর মতো, বোনের মতো, এ জাতীয় কিছু যদি কথা বলে তাহলে তার উপরে জেহারের কাফারা বর্তায়। তো স্বামী যদি এরকম কিছু কথা বলতো তাহলে তার ক্ষেত্রে কাফারা বর্তত, কিন্তু এখানে যেহেতু কিছু বলা হয়নি স্বামীর পক্ষ থেকে, স্ত্রী বলেছে, স্ত্রী বেয়াদবি কাজ করেছে, গর্হিত কথা বলেছে, কিন্তু এই জন্য স্বামী তার বাপও হবে না, আর স্ত্রীকে কাফারাও দেওয়া লাগবে না। অবশ্য কোনো কোনো বিদ্বান বলেছেন এক্ষেত্রে যে স্ত্রীকে কাফারা দিতে হবে কসমের কাফারা।
কসমের কাফারা দিতে হবে, যে কসমের কাফারার কথা allah রাব্বুল আলামিন সূরা মায়েদার ভিতরে বলেছেন। আর সে কাফারা হলো 10 জন মিসকিনকে মধ্যম মানের খাদ্য দেওয়া বা তাদেরকে কাপড় পরিধান করানো অর্থাৎ কাপড় দেওয়া বা গোলাম আজাদ করা। আর এগুলির কোনোটি না পারলে 3 দিন রোজা রাখা। তো যদি স্বামী এরকম কিছু বলে থাকে, অর্থাৎ তুমি আমার মায়ের মতো, তাহলে সেক্ষেত্রে কাফারা বাড়তে হয়, বড় ধরনের কাফারা, যার কথা একটু আগে বলা হলো। আর স্ত্রী এরকম করে থাকলে অর্থাৎ বাপের সাথে তুলনা করে থাকলে সেক্ষেত্রে কোনো কাফারা বার্তাবে না, জেহারের যে কাফারা সে কাফারা বার্তাবে না। তবে কসমের কাফারা কেউ কেউ বলেছেন, সেই হিসেবে কসমের কাফারা যদি দেয় তো দিতে পারে, তাছাড়া না দিলে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। হাযা বিল্লাহি তৌফিক, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা muhammad.